কক্সবাজারে উজাড় হচ্ছে একের পর এক সংরক্ষিত বনাঞ্চল। বনের জায়গা দখল করে গড়ে উঠছে বহুতল ভবনসহ ঘরবাড়ি। এতে সৃষ্টি হয়েছে বন্য হাতির আবাসস্থল ও খাদ্য সংকট। বন বিভাগ বলছে, ক্ষতিগ্রস্ত বনাঞ্চল এবং বন্যপ্রাণীর আবাসস্থল সংরক্ষণে কাজ চলছে। কক্সবাজার প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট।
কক্সবাজারে বন বিভাগের হাজার হাজার একর জায়গা জুড়ে ছিল বিশাল বনাঞ্চল। তাতে ছিল নানা প্রজাতির গাছপালা, ছিল বন্য হাতির অভয়ারণ্য। দীর্ঘদিন ধরে অসাধু বন কর্মকর্তাদের যোগসাজশে বনের জায়গা দখল করে ঘরবাড়ি সহ নানা স্থাপনা তৈরি করছে ভূমিদস্যুরা। এতে আবাসস্থল ও খাদ্য সংকটে পড়েছে বন্য হাতিসহ অন্যান্য প্রাণীরা।
বেশ কয়েক বছর ধরে আমাদের যে সংরক্ষিত বনাঞ্চল ছিল, সেই বনাঞ্চলগুলোর উপর মারাত্মক একটি বিপর্যয় চলে এসেছে রোহিঙ্গা আসার পর। তাছাড়া অপরিকল্পিতভাবে আমাদের দেশে বন উজাড় হচ্ছে, বিভিন্ন স্থাপনা তৈরি হচ্ছে। কক্সবাজারে এর ব্যতিক্রম নয়। কক্সবাজারে যে শ্যামল সুন্দর একটি প্রকৃতি ছিল, সেটা আমরা ইতিমধ্যে হারিয়ে ফেলেছি। এর ফলে পশু পাখি ছিল, বন্য পশু ছিল, বিশেষ করে হাতি, তারা কিন্তু তাদের হ্যাবিটেট হারাচ্ছে, আবাসস্থল হারাচ্ছে।
হাতির খাদ্য সহ বিভিন্ন প্রাণী খাদ্য সংকট দেখা দিয়েছে, ফলে হাতিগুলো লোকালয়ে চলে আসতেছে, বিভিন্ন বসত বাড়িতে আক্রমণ করছে। আমরা মনে করি এটিকে একটি সংরক্ষিত এলাকা ঘোষণা করে, বন্যপ্রাণী অভয়ারণ্য ঘোষণা করে যে জায়গাটি আছে সেই জায়গাটি যদি সংরক্ষণ করা যায় তাহলে আমাদের বন্যপ্রাণীগুলো তাদের আবাসস্থল এবং খাদ্য পাবে।
বনাঞ্চল ধ্বংস ও পাহাড় কর্তনের কারণে অতিবৃষ্টি ও পাহাড় ধসের মতো প্রাকৃতিক বিপর্যয় সৃষ্টি হচ্ছে কক্সবাজারে। বনাঞ্চল রক্ষায় বন বিভাগকে এগিয়ে আসতে হবে বলে মনে করেন সচেতন মহল।
সম্প্রতি যে বন বিভাগ কক্সবাজার দক্ষিণ বন বিভাগ যে উদ্যোগ গ্রহণ করেছে, বিভিন্ন সুফল প্রজেক্ট থেকে শুরু করে বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে যে বনায়নের সৃষ্টি করতেছে, তারা নতুন নতুন বন সৃষ্টি করতেছে, এগুলো যদি রক্ষা করা যায় আমি বিশ্বাস করি যে আবার কক্সবাজার জেলায় সবুজায়নের সৃষ্টি হবে।
হাতিসহ বন্যপ্রাণীর আবাসস্থল সংরক্ষণ ও বনাঞ্চল রক্ষায় কাজ চলছে বলে জানান এই বন কর্মকর্তা।
দুই হাজার সতেরো সালে রোহিঙ্গাদের আগমনের ফলে বিশেষ করে কক্সবাজার দক্ষিণ বন বিভাগের টেকনাফ এবং উখিয়া রেঞ্জে আমাদের ব্যাপক বনায়ন এবং প্রাকৃতিক বনভূমি ক্ষতিগ্রস্ত হয়। এগুলাকে আমরা রিকভার করার জন্য আমরা ইতিমধ্যে সরকার সুফল প্রকল্পের মাধ্যমে আমরা প্রায় এগারো হাজার হেক্টর আমরা বনায়ন করেছি। প্রায় আমাদের বারো থেকে তেরো হাজার হেক্টর বনায়নের আওতায় চলে এসেছে। তারপরেও এখনও ক্ষতিগ্রস্ত অনেক জায়গা রয়ে গেছে বনভূমি, যেখানে গাছপালা লাগানো দরকার। এগুলো আমরা ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণ করেছি।
বন বিভাগের তথ্য অনুযায়ী গেল এক বছরে খাবারের সন্ধানে লোকালয়ে আসা সাতটি হাতির মৃত্যু হয়েছে। Marufa Kamal, Channel S News desk.